অবস্থান নেই ছিল, সেই ভারতবর্ষে আমরা যদি দেখি যে এই 712 খ্রিস্টাব্দের পরে মুসলিম শাসনের অবসান ঘটে 1757 সালে ব্রিটিশদের ভারতবর্ষ দখলের মধ্য দিয়ে। এরপরে তারা 200 বছর শাসন করে। 200 বছর শাসনের পরে আবার 1947 সালে ভারতবর্ষ আবার স্বাধীন হয় ব্রিটিশদের কবল থেকে। এরপরে আপনারা জানেন যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে তখন ভারতবর্ষের তারা আমাদের এই স্বাধীন বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করবার জন্য তাদের সাথে যেসব চুক্তি করেছিলেন, সেই চুক্তিগুলো আমরা যদি দেখি তাহলে আমাদের কাছে স্পষ্ট প্রতীয়মান হবে যে আমাদের বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের হাতে বিকিয়ে দিয়েছিলেন। তো এটি এই শাসক যদি আর কিছুদিন টিকে থাকতো তাহলেই দেখতে পারতেন যে বাংলাদেশের যে স্বাধীন অস্তিত্ব এটি আর টিকে থাকতো না। সুতরাং সেখান থেকে এদেশের ছাত্র জনতার নেতৃত্বে এদেশে একটি রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে আমরা, অনেকে বলে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, অনেকে বলে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদকে পরাজিত করেছি। আমরা যেটাই বলি, এটা কি বিপ্লব বলি, দ্বিতীয় স্বাধীনতা বলি, গণ অভ্যুত্থান বলি, যাই বলি না কেন, এটি তো সত্য যে এদেশ থেকে ভারতের তাবেদার আধিপত্যবাদ বিদায় নিয়েছে। এখন আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে ভারতের সংখ্যালঘুদের নিরাপত্তা স্বরূপ, এটি আমাদের আলোচনার বিষয়। এখন আমরা সেই ভারতের সংখ্যালঘুদের উপরে নির্যাতনের স্বরূপটা যদি দেখি, এখন আমাদের কাছে পরিষ্কার, সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা প্রতিদিন দেখি যে ভারতের মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে, মুসলমানদের উপরে কিভাবে নির্যাতন করা হচ্ছে। তো আরেকটি দেশ, আলাদা দেশ হওয়ার পরে আমরা সেখানে কি করতে পারি, আমাদের কি করণীয় আছে, আমাদের সেটি এখন চিন্তা করা দরকার। অনেকগুলো প্রস্তাব এখানে এসেছে। তো আমার মনে হয় যে এই আলোচনার মধ্য দিয়ে আমাদের প্রধান অতিথি অনেকগুলো মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন। তিনি ভারত যারা শাসন করছেন তাদের কাছে এই মেসেজটি দিতে চেষ্টা করেছেন যে সেখানে যারা সংখ্যালঘু রয়েছে, অন্যান্য মুসলিম সহ যে সংখ্যালঘু রয়েছে, তাদের নিরাপত্তা বিধান রাষ্ট্রের দায়িত্ব, ভারতের দায়িত্ব, সেই দায়িত্বটি তারা পালন করবেন। সেটি যদি পালন না করেন তাহলে আমাদের দেশের 18 কোটি মুসলমান আমরা রয়েছি, এই মুসলমানরা শুধু মুসলমানদের নিরাপত্তা বিধানের জন্য কাজ করে না, মুসলমানরা মানবতা প্রতিষ্ঠার জন্য, মানবিক অধিকার প্রতিষ্ঠানের জন্য সারা দুনিয়াতে কাজ করেছে অতীতে, এখনো সেই দায়িত্ব পালন করবে। যেখানে শুধু ভারতের মুসলমানদের উপরে যে নির্যাতন হচ্ছে, তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, শুধু এজন্যই কথা বলছি এটা নয়, সেখানে অন্যান্য কোনো জাতির উপরে যদি এই তাদের নিরাপত্তা ক্ষুণ্ণ হয়, তাহলেও মুসলমানদের দায়িত্ব তাদের পক্ষে কথা বলা, মজলুমের পক্ষে কথা বলা মুসলমানদের দায়িত্ব। সুতরাং সেই দায়িত্ববোধের জায়গা থেকে বাংলাদেশের পক্ষ থেকে আমরা বলতে চাই, অবিলম্বে যদি এই মুসলিম নিধন, মুসলমানদের উপরে যে নির্যাতন নিষ্পেষণ এটি বন্ধ করা না হয়, তাহলে বাংলাদেশের মানুষ যেভাবে এর বিরুদ্ধে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, অচিরেই আজকে এই আমাদের প্রতিবাদটি শুধু আমাদের এই ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এই প্রতিবাদটি রাস্তায় এই প্রতিবাদ তৈরি হবে এবং ভারতের বিরুদ্ধে প্রতিবাদের জন্য মানুষ রাস্তায় নামবে। সেই সময় খুব কাছেই বলে আমরা মনে করি। একটি প্রস্তাব এসেছে যে খুব তাড়াতাড়ি ভারতীয় দূতাবাসের কাছে একটি স্মারকলিপি পেশের মধ্য দিয়ে ভারতে যে মুসলমান নিধন চলছে, মুসলমানদের উপরে নির্যাতন চলছে, সেই নির্যাতনের বিরুদ্ধে, মুসলিম নিষ্পেষণের বিরুদ্ধে আমাদের সেই স্মারকলিপি পেশের মধ্য দিয়ে আমরা আমাদের প্রতিবাদ জানিয়ে দেব। এটি আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে করব। সুতরাং আমরা মনে করি যে সৎ প্রতিবেশী সুলভ আচরণ যদি ভারত না করে, আজকে আমাদের দেশের ফ্যাসিবাদদের পালিয়ে গিয়ে তাদেরকে সেখানে আশ্রয় দিচ্ছে এবং তারা সেখান থেকে এদেশের মানুষকে উস্কানি দিচ্ছে, এদেশে আরেকটি রক্তক্ষয়ী সংঘর্ষ উস্কে দেওয়ার জন্য ভারত চেষ্টা করছে, সেই চেষ্টাও তাদেরকে বন্ধ করতে হবে। সেই চেষ্টা যদি বন্ধ না করে, তাহলে এদেশের মানুষ যেমন ফ্যাসিবাদদেরকে তাড়িয়েছে, ভারতের বিরুদ্ধে সেভাবে রুখে দাঁড়াবে। সেই প্রত্যাশা রেখে আজকে এই আয়োজকদের ধন্যবাদ জানিয়ে এবং এখানে যারা আলোচক হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন তাদেরকে এই আয়োজনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আপনারা যারা শুনছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সভাপতির বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।